ময়মনসিংহের কাঁঠালের পর কাঁঠাল আসতে শুরু করেছে টাঙ্গাইল থেকে। প্রচুর পরিমাণে কাঁঠাল আসছে টাঙ্গাইল থেকে। টাঙ্গাইলের কাঁঠালের দর একটু বেশি। আপনারা দেখতে পাচ্ছেন ঠান্ডা পড়তেছে, আর ঠান্ডা পড়লে কাঁঠালের দাম বেড়ে যায়। আজ কাঁঠাল বিক্রি হচ্ছে 250 টাকা, 200 টাকা বড় বড় কাঁঠাল, এবং ছোট যেগুলো এগুলো বিক্রি হচ্ছে 100 টাকা, 80 টাকা এরকম দরে। কাঁঠালের দাম ভালো ঢাকাতে, তাই জন্য ব্যাপারীরা প্রচুর পরিমাণে কাঁঠাল নিয়ে আসছে গ্রাম থেকে। আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠাল চয়েস করে নিতেছে বড় বড় ব্যাপারীরা ছাড়াও ঢাকার ব্যবসায়ীরা কাঁঠাল কিনে নিয়ে যাচ্ছে, ঢাকার সাধারণ মানুষ নিয়ে যাচ্ছে। কাঁঠাল শেষ পর্যায়ে, তাই জন্য দাম একটু বেশি। এর আগে কাঁঠালের দাম কম ছিল, বড় কাঁঠাল পাওয়া যেত।